এটাই গ্রামের সরল সৌন্দর্য। পাতিহাঁসের দল রাস্তার ওপর হেঁটে যাচ্ছে। হাঁসের ডাক আর চলাফেরা সত্যিই মন ছুঁয়ে যায়। প্রকৃতির সাথে মিলে মিশে থাকা এই দৃশ্য মুগ্ধ করে। গ্রামীণ জীবনের প্রতিদিনের চিরচেনা দৃশ্য। প্রকৃতি আর প্রাণীর এক অসাধারণ বন্ধন। হাঁসেদের এভাবে দলবদ্ধ চলাফেরা খুবই সুন্দর। গ্রামের সৌন্দর্য যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।